আসসালামু আলাইকুম। আসলেই ভালোবাসার আরেক নাম হলো গ্রাম। গ্রামগঞ্জের প্রতিটা সৌন্দর্য মানুষকে মুগ্ধ করতে পারে এবং এই জায়গায় আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। গ্রামের কোনো তুলনাই হয় না। এলোমেলো পথ, মেঠো পথ, হাঁটাহাঁটি, পুরনো স্মৃতি, অনেক কিছুই চোখের সামনে ভাসে। তো আপনারা যদি মন খারাপ করে থাকেন, সেক্ষেত্রে পুরনো যে স্মৃতিগুলো আছে ওইগুলা মনে করার জন্য ওরকম একটি পজিশন খুঁজে নেবেন, তাহলে দেখবেন অনেকটাই ভালো লাগবে। এই যে এই নদীটা।